আসসালামু আলাইকুম। রিসেন্টলি ইন্ডিয়া পাকিস্তানের খুবই উত্তেজনাজনক পরিস্থিতি চলছে, দুই দেশের মধ্যে যুদ্ধ লাগার মতো পরিস্থিতি। যদিও আমরা আসলে যুদ্ধ চাই না, কারণ যুদ্ধ কোনো দেশকে আসলে শান্তি দেয় না। তো গত ভিডিওতে আমরা দুই দেশের এয়ার পাওয়ার নিয়ে তুলনা করেছি। আজকের ভিডিওতে আমরা দুই দেশের ড্রোন ওয়ারফেয়ার ক্যাপাবিলিটি নিয়ে তুলনা করব। মানে 2025 সালের দুই দেশের ড্রোন পাওয়ার কেমন সেটা আমরা আলোচনা করব এবং শেষে একটা তুলনা করব। আর ওভারঅল আপনাদের মতামত কি সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে জয়েন করেছেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা এভিয়েশন এবং ডিফেন্স রিলেটেড অ্যানালাইসিস ভিডিও এই চ্যানেলে তৈরি করে থাকি। তো আধুনিক যুদ্ধে ড্রোন ওয়ারফেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ, যেটাকে আসলে ফ্রন্টলাইন ওয়ার মেশিন বলা হয়। তো যুদ্ধের প্রথম দিকে এই ড্রোন ইউজ করা হয়, সব দেশে আসলে এটা করে। তো আমরা প্রথমে ইন্ডিয়ার ড্রোন ক্যাপাসিটি নিয়ে কথা বলবো বা ক্যাপাবিলিটিস নিয়ে কথা বলবো। তো প্রথমে ইন্ডিয়ার নিজস্ব তৈরি বা ইন্ডিজেনাস ডেভেলপমেন্টের কথা আমরা যদি বলি, ইন্ডিয়ার প্রায় 200টার মতো স্টার্ট আপ এবং তাদের যেই ডিআরডিও বা Defence Research and Development Organisation, এটির মাধ্যমে তারা কিন্তু অনেকগুলো ইন্ডিজেনাস ড্রোন তৈরি করেছে। এর ভেতরে রুস্তম সিরিজ এবং নেত্রা বা স্টেলথ ঘাটাক এই ইউসিএভি, যদিও এটা এখনও ডেভেলপমেন্ট স্টেজে আছে। এবং 2021 সালে তাদের একটি রুলস তৈরি হয়েছে, ড্রোন রুল 2021, এবং এই পুরো ড্রোন প্রোগ্রামকে আইডিএক্স সাপোর্ট করে আসছে, মানে ফাইন্যান্সিয়াল সাপোর্ট। এছাড়া ইন্ডিয়া বাইরের দেশ থেকেও বিভিন্ন ধরনের অ্যাডভান্স ড্রোন সিস্টেম ক্রয় করেছে। যেমন ইউএস থেকে তারা 31-এর উপরে MQ-9B wrapper drone তারা কিনেছে, যেটার ওভারঅল বাজার মূল্য প্রায় $3 বিলিয়ন। এবং তারা ইসরায়েল থেকেও কিছু সংখ্যক ড্রোন ক্রয় করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হেরন সিরিজ। এছাড়া তারা হারমেস 900 ড্রোনও কিন্তু ক্রয় করেছে। এছাড়া ইসরায়েল থেকে তারা হারুপ ড্রোনও ক্রয় করেছে। তো এই ড্রোনগুলো মাল্টি মিশন ক্যাপাবিলিটিস, যেমন রিকনাইজেন্স, প্রিসিশন স্ট্রাইক এবং অ্যান্টি সাবমেরিন ড্রোন হিসাবে কিন্তু বিবেচনা করা হয়। ইন্ডিয়ার আরেকটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হচ্ছে ড্রোন সোয়ার্ম, মানে একাধারে অনেকগুলো ড্রোন একসাথে যে কোনো টার্গেটকে ডিস্ট্রয় করার জন্য অ্যাটাক করা হয়। সেই 2023 সালে ইন্ডিয়ার এই ড্রোন সোয়ার্মস টেকনোলজি তারা তৈরি করেছে, যেটা New Space Research and Technology দ্বারা তৈরি করা হয়েছে। তো তাদের এই ড্রোন সোয়ার্ম যে মিসাইল ডিফেন্স সিস্টেম, সেগুলোর সাথে ইন্টিগ্রেট করে যে কোনো টার্গেটকে তারা ধ্বংস করতে পারে। তো ড্রোন সোয়ার্ম অ্যাটাকে কিন্তু শত্রুপক্ষদের ডিফেন্স সিস্টেমটা একটু দুর্বল হয়ে যায়, কারণ একসাথে প্রায় 1-1.5 হাজারের মতো ড্রোন অ্যাটাক করা হয়। তো সেখানে শত্রু ডিফেন্স সিস্টেমটা কিন্তু আর ওভাবে কাজ করতে পারে না। তো এই জন্যই ড্রোন সোয়ার্ম কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি যখন কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তু আঘাত করা হয়। এবার কথা বলি ইন্ডিয়ার কাউন্টার ড্রোন সিস্টেম নিয়ে। যদি শত্রুপক্ষ ইন্ডিয়াতে ড্রোন অ্যাটাক করে, সেটাকে মোকাবেলা করার জন্য ইন্ডিয়া অ্যান্টি ড্রোন টেকনোলজির উপরে কিন্তু এখন ইনভেস্ট করছে, যেটার মধ্যে আছে রেডিও ফ্রিকোয়েন্সি জ্যামিং বা লেজার ডিরেক্টেড এনার্জি উইপন, যেটা আসলে ইসরায়েল বা তুর্কির কাছে আছে।
তো এই সিস্টেমগুলো কিন্তু কাউন্টার ড্রোন টেকনোলজি হিসাবে ইন্ডিয়া ডেভেলপ করছে এবং এআই পাওয়ার সিস্টেম লাইক ইন্দ্রজালের মতো সিস্টেমও কিন্তু তারা তৈরি করেছে। এবং তাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা ইন্ডিয়া পাকিস্তান বিভিন্ন বর্ডারে এই ধরনের কাউন্টার ড্রোন সিস্টেম ডিপ্লয় করেছে এবং কাউন্টার অটোনোমাস ড্রোনের কিছু প্রজেক্ট তাদের অনগোয়িংয়ে আছে, যেগুলো আসলে ট্রায়াল স্টেজে আছে। তো এই 2025 সাল পর্যন্ত তাদের এই ড্রোন ইন্ডাস্ট্রিতে কত খরচ হচ্ছে বা তাদের ওভারঅল ফ্লিট কেমন, সেটার একটা আইডিয়া যদি আমি একটা সামারিতে বলি, যেমন 2024 সালের হিসাব অনুযায়ী ইন্ডিয়া প্রায় 2000 থেকে 2500 ড্রোন তারা তাদের বহরে যুক্ত করেছে এবং ওভারঅল যদি এগুলোর খরচ ধরা হয় সব কিছু মিলে প্রায় 360 থেকে 420 মিলিয়ন ডলারের মতো। তো এটাতে আসলে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া অনেক বেশি ইনভেস্টমেন্ট করছে তাদের এই সার্ভেইলেন্স বা কার্গো এবং ট্যাকটিক্যাল অপারেশন করা সম্বলিত যে ড্রোনগুলো আছে। যে হারে তারা ইনভেস্টমেন্ট এবং ড্রোনের স্কেল আপ করছে, কিছু কিছু ক্ষেত্রে তাদের আবার কিছু চ্যালেঞ্জও রয়েছে। যেমন তাদের পাশের দেশ চায়নার সাথে যদি তুলনা করা হয়, সেই ক্ষেত্রে তাদের যে ড্রোন ডেভেলপমেন্ট সেটা খুবই স্লোভাবে ডেভেলপ করছে এবং চায়নার সাথে যদি তুলনা করি, এআই ইন্টিগ্রেটেড ড্রোন তৈরি করার ব্যাপারে ইন্ডিয়া কিন্তু 3 থেকে 5 বছর পিছনে আছে চায়নার। তো এই হচ্ছে ওভারঅল ইন্ডিয়া ড্রোন সিস্টেম। এবার আমরা চলে আসি পাকিস্তানের ড্রোন ক্যাপাবিলিটিস নিয়ে। তো প্রথমে পাকিস্তানের ইন্ডিজেনাস ডেভেলপমেন্টের ব্যাপারে যদি আমরা একটা আইডিয়া দিই, পাকিস্তান রিসেন্টলি তাদের যে ট্যাকটিক্যাল ইউএভিগুলো আছে, যেমন বুরাক এটি ডেভেলপ করেছে বা শারপারের মতো ড্রোনগুলো ডেভেলপ করেছে। এই ড্রোনগুলো কিন্তু আর্ম ক্যারি করার মতো ক্যাপাবল একটি ড্রোন এবং এটাতে লেজার গাইডেড মিসাইল স্ট্রাইকও করা যায়। তো বুরাক ড্রোনগুলোর কিন্তু গৌরবময় ইতিহাস আছে। 2015 সালে এগুলো কিন্তু কমব্যাট অপারেশনে জয়েন করেছে এবং এই বুরাকের মাধ্যমে পাকিস্তানকে আসলে বিশ্বের চতুর্থ দেশ হিসাবে ধরা হয় যারা আসলে এই অ্যাক্টিভ কমব্যাটে এরকম আর্ম ড্রোন ইউজ করেছে। যদিও পাকিস্তানের ইন্ডিজেনাস ডেভেলপমেন্ট ইন্ডিয়ার তুলনায় কিছুটা স্লো এবং পাকিস্তানের ড্রোন টেকনোলজি সব কিছুই ডিপেন্ড করতেছে হচ্ছে ফরেন টেকনোলজির উপরে। পাকিস্তান ফরেন কান্ট্রি থেকে বিভিন্ন ধরনের ড্রোন টেকনোলজি কিন্তু পারচেস করেছে। এর ভেতরে আছে তুর্কির বায়রাক্তার TB2, যেটা আমরা আসলে সবাই জানি, এটি একটি কমব্যাট প্রুভেন ড্রোন। এছাড়া তুর্কির নতুন যে ড্রোনগুলো আছে যেমন আকিনজি, এগুলোও কিন্তু তারা ক্রয় করেছে। এছাড়া চায়নার ড্রোন সিস্টেমও কিন্তু পাকিস্তান ক্রয় করেছে, যেমন উইংলং 2 অথবা CH-4। এই ধরনের ড্রোনগুলো প্রিসিশন স্ট্রাইক, সার্ভেলেন্স এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং সবচেয়ে বড় কথা হলো এই ড্রোনগুলো কিন্তু কমব্যাট বা ব্যাটেল প্রুভেন। যেমন ইয়েমেন কনফ্লিক্টে কিন্তু সৌদি আরবিয়ানরা এই CH-4 ড্রোনগুলো ইউজ করেছে এবং অনেক সাফল্য লাভ করেছে। এবং পাকিস্তানের কিছু অপারেশনাল এক্সপিরিয়েন্স আছে, তাদের যেই পাকিস্তান আফগানিস্তান বর্ডার আছে সেখানে লাইন অফ কন্ট্রোল বা লক এরিয়ার কাছাকাছি, সেখানে তারা এই ধরনের ড্রোনগুলো দিয়ে সার্ভেইলেন্স এবং রিকনাইজেন্স কিন্তু করেছে। এছাড়া পাকিস্তান এই ড্রোনগুলো বিভিন্ন ধরনের সন্ত্রাস বিরোধী কার্যক্রমও কিন্তু ইউজ করেছে, যেমন ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে বিভিন্ন ধরনের স্মাগলিং বা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে এই ড্রোনগুলোকে নজরদারি ড্রোন হিসাবে ব্যবহার করেছে। তো পাকিস্তানের এই ড্রোন ইন্ডাস্ট্রিতে তাদের কিছু চ্যালেঞ্জও রয়েছে। যেহেতু তারা বাইরের দেশে ড্রোন টেকনোলজি ইম্পোর্টের উপরে বেশি নির্ভর, সেক্ষেত্রে পাকিস্তানের বাজেটের কিন্তু একটা সমস্যা আছে এবং তাদের কিছু টেকনোলজিক্যাল গ্যাপও আছে, যেটার কারণে আসলে তাদের পুরোটাই ইম্পোর্ট বেসড বা বাইরের দেশের বিশেষ করে চায়না বা তুর্কির উপরে কিন্তু ডিপেন্ড করতে হচ্ছে এবং সেজন্য তাদের ইন্ডিজিনাস ড্রোন ইন্ডাস্ট্রি কিছুটা ধীরে আগাচ্ছে। যদিও তুর্কি তাদের আকেঞ্চি ড্রোনগুলো পাকিস্তানে তৈরি করার জন্য চুক্তিবদ্ধ হচ্ছে। তো যদি এটা করা হয় তাহলে হয়তো পাকিস্তান তাদের যে ইন্ডিজেনাস ড্রোন ডেভেলপমেন্ট যে ইন্ডাস্ট্রি আছে সেটাকে আরও ত্বরান্বিত করতে পারবে। তো ভিডিওর এই পর্যায়ে আমরা আলোচনা করব এই দুই দেশের যে ড্রোন টেকনোলজি আছে তাদের যে ফ্লিট, তাদের যে কোয়ান্টিটি এবং যে টেকনোলজিগুলো তারা ইউজ করছে সেটার একটি কম্পারেটিভ অ্যানালাইসিস আমরা করব। তো এই অ্যানালাইসিসটা আপনাদের সাথে আমার নাও মিলতে পারে, তো আপনাদের সাথে যদি কোনো জায়গায় না মিলে সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো প্রথমে আমরা যে অ্যানালাইসিসটা করব সেটা হচ্ছে কোয়ান্টিটি এবং ডাইভার্সিটি নিয়ে। ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে তাদের যেই ড্রোন ইনভেন্টরি সেটা কিন্তু প্রায় 2000 থেকে 2500টা ইউনিটের মতো, যেটা পাকিস্তান থেকে আসলে বেশি, এবং তাদের ইন্ডিজেনাস এবং অ্যাকুইজিশন দুইটার উপরেও কিন্তু তারা জোর দিচ্ছে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে তারা কিন্তু বায়রাক্তার TB2 বা উইংলং 2 এগুলোর মতো কমব্যাট প্রুভেন ড্রোন দিয়ে তাদের ফ্লিটটি সাজিয়েছে। সুতরাং এই ড্রোনগুলো কিন্তু যুদ্ধক্ষেত্রে অনেক সাফল্য লাভ করেছে, বিভিন্ন যুদ্ধে আমরা দেখেছি। তো এখানে আসলে সবসময় সংখ্যা দিয়ে কিন্তু বিচার করা যায় না, মানে যুদ্ধক্ষেত্রে কোন ড্রোনগুলো বেশি কার্যকর হয়েছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। টেকনোলজির ব্যাপারে যদি কথা বলি, ইন্ডিয়া নতুন যে টেকনোলজিগুলো আছে এআই ড্রিভেন ড্রোন অথবা সোয়ার্ম টেকনোলজি, এগুলো নিয়ে তারা কাজ করছে এবং তাদের মিসাইল ডিফেন্সের সাথে কিন্তু একসাথে এই সোয়ার্ম টেকনোলজিটাও কিন্তু কাজ করছে। অন্যদিকে পাকিস্তানের এই ধরনের সোয়ার্ম টেকনোলজি রিলেটেড কোনো ধরনের ডেভেলপমেন্ট চোখে পড়েনি, কারণ তাদের যে ড্রোনগুলো এগুলো আসলে ট্যাকটিক্যাল প্রিসিশনের উপর ডিপেন্ড করে, মানে সরাসরি অ্যাটাক বা কমব্যাটের জন্য রেডি। এরপরে যদি আমরা কাউন্টার ড্রোন টেকনোলজির ব্যাপারে যদি তুলনা করি, ইন্ডিয়া কাউন্টার ড্রোন টেকনোলজির উপরে এখন প্রচুর ইনভেস্ট করছে, যেমন তাদের ইন্দ্রজাল বা এআই ড্রিভেন সিস্টেমগুলো এবং ফরেন্সিক ল্যাব তৈরি করা, যেটা আসলে ড্রোনের অরিজিনকে ট্র্যাক করতে পারে। তো এই ধরনের কাউন্টার টেকনোলজিগুলোতে ইন্ডিয়া এখন ইনভেস্ট করছে। অন্যদিকে পাকিস্তানের এরকম সেলফ সাফিসিয়েন্ট কাউন্টার টেকনোলজির ব্যাপারে সেরকম আইডিয়া না পেলেও তাদের যে ড্রোনগুলো আছে এগুলো ইলেকট্রিক ওয়ারফেয়ার বা এয়ার ডিফেন্স সিস্টেমের সাথে একসাথে কাজ করে। এরপরে যদি আমরা অপারেশনাল কন্টেক্সট নিয়ে কথা বলি, পাকিস্তানের কাছে যে ড্রোনগুলো আছে এগুলো কিন্তু কমব্যাট প্রুভেন ড্রোন এবং এগুলো কিন্তু বিভিন্ন যুদ্ধে ইউজ করা হয়েছে, যেমন শাওয়াল ভ্যালিতে বুরাক ইউজ করা হয়েছে। তো এই অপারেশনাল এক্সপিরিয়েন্স এবং কমব্যাট এক্সপিরিয়েন্স থেকে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের এই ড্রোনগুলো কিন্তু ট্যাকটিক্যাল এঙ্গেজমেন্টে খুবই সক্রিয়। অন্যদিকে ইন্ডিয়া তাদের ড্রোনগুলো বর্ডারে ডিপ্লয় করেছে এবং বিভিন্ন থ্রেটস যেমন পাকিস্তান এবং চায়নার বিপরীতেও কিন্তু তারা বর্ডারে এই ড্রোনগুলো অপারেশন করে। এরপর যদি জিওপলিটিক্যাল সাপোর্টের কথা যদি আমরা বলি, ইন্ডিয়া আসলে পুরো বেনিফিটটা নেয় হচ্ছে ইউএস এবং ইসরায়েলের সাথে পার্টনারশিপ করে। মানে ইউএস এবং ইসরায়েলের যে কাটিং এজ টেকনোলজি আছে ড্রোনের ব্যাপারে, সেইগুলো তারা অ্যাকোয়ার করে বা পারচেস করে। আর অন্যদিকে পাকিস্তান ডিপেন্ড করে আসলে চায়না এবং তুর্কির উপরে। চায়নার যে ড্রোন ইকোসিস্টেম আছে সেটা আসলে অনেক বড়, এবং তুর্কির ক্ষেত্রেও আমরা জানি তুর্কি কিন্তু এখন যেই স্টেলথ টেকনোলজি সম্বলিত ড্রোনগুলো তৈরি করছে এবং পাকিস্তানের সাথে তারা চুক্তি করছে যে এই ড্রোনগুলো তারা পাকিস্তানেই টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে তৈরি করবে। তো এখানে দুই ধরনের মতবাদই দেখা যায়। অনেকেই মনে করে যে পাকিস্তানের যে কাটিং এজ টেকনোলজি বা কমব্যাট প্রুভেন ড্রোনগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ার যে S-400 system আছে সেটাকে নিউট্রালাইজ করতে সক্ষম। আবার অনেকেই মনে করে ইন্ডিয়ার যেই ফ্লিট সংখ্যা বেশি, মানে তাদের যেই ড্রোনের ফ্লিট সংখ্যা সেটা পাকিস্তান থেকে দুই গুণেরও বেশি, এবং তাদের যে এন্টি ড্রোন সিস্টেমগুলো আছে এইসবের মাধ্যমে ইন্ডিয়াকে পাকিস্তান থেকে এগিয়ে রাখবে। তো ওভারঅল যদি আমরা একটা সামারি করি, পাকিস্তান এবং ইন্ডিয়া এই দুই দেশের মধ্যে কাউকে আসলে উইনার হিসাবে এই ভিডিওতে আমরা করতে পারছি না, কারণ ইন্ডিয়ার কাছে আছে অনেক বেশি ড্রোন বা ড্রোন ফ্লিট অনেক বেশি, তাদের আছে ড্রোন সোয়ার্ম টেকনোলজি এবং তাদের যে কাউন্টার ড্রোন সিস্টেম আছে সেটাও কিন্তু উন্নত হচ্ছে এবং তাদের যে ইন্ডিজেনাস ইন্ডাস্ট্রি সেটাও কিন্তু তৈরি হচ্ছে। আর অপরদিকে পাকিস্তানের এই সিস্টেমগুলো না থাকলেও তাদের কাছে আছে high advanced combat proven drone, যেমন বায়রাক্তার বা উইংলং 2 এই টাইপের ড্রোনগুলো, যেগুলো আসলে বিভিন্ন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। সুতরাং ইন্ডিয়া এবং পাকিস্তানের ড্রোন ওয়ারফেয়ারে কারা জিতবে এটি ডিপেন্ড করে আসলে কারা তাদের নিজস্ব ড্রোনগুলো বা পুরো ড্রোন ইকোসিস্টেম সঠিকভাবে ইউজ করতে পেরেছে। তো কারা জিতলো এই জিনিসটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারা পুরো ভিডিও থেকে কি মনে করেন যে ইন্ডিয়া এবং পাকিস্তান যদি ড্রোন ওয়ার হয় তাহলে আসলে কারা জিতবে? তো নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।